চায়ের চুমুকে রাজনীতিক গল্প হোক হোক। সুন্দর ই লেখছে না, শোনো মহাজন আমরা অনেকজন। Very good. এটা হয়তো বুঝতে পেরেছেন তারা থাবা। হ্যাঁ, চলতেছে কাজ। আমাদের দেশ আমাদেরকে গড়তে হবে। Very good. আন্দোলনের ছবি। Please please stop genocide. অনেক সুন্দর একটা পোস্ট, ঐক্য অথবা মৃত্যু। আপনারা বুঝতে পেরেছেন আবেগ ঘন একটা পোস্ট। এমন রক্তাক্ত জুলাই আর ফিরে না আসুক। হ্যাঁ, আমি পত্রিকাতে বা ইউটিউবিং করি আর।
সংগঠন আমরা এলাকার সবাই মিলে এই কাজটা করতেছি, ওরা সবাই
এলাকা বলতে কোন এলাকা?
আমি অলরেডি রাস্তায় এসে সবাই।
হুম হুম, মাশাআল্লাহ, গুড। ইমরান তো সমন্বয় করছেন এখানে, ইমরান বা ওরা, হ্যাঁ হ্যাঁ, আমার সাথে কথা হয়েছে আর কি। Thank you. ওকে ভাইয়া, তোমরা দ্বিগুণ হলে আমরা হব চার গুণ। আলহামদুলিল্লাহ। দেখেন এগুলো আসলে বার্তা। সাইদ, মুগ্ধ, ইয়াসমিন, সত্যপ্রিয়, আফিফ, দীপ্ত, জাফর, পারভেজ, শান্ত, ফায়াজ, রুদ্র, রিয়া, ফাহাদ, সিয়াম, নাম না জানা শহীদদের আমরা তোমাদের বলবো না। মাশাআল্লাহ, ভেরি গুড, ভেরি গুড, মাশাআল্লাহ। আপনারা হয়তো বুঝতে পেরেছেন শহীদ জুলাই গণহত্যা, নতুন আশা। অনেক সুন্দর সুন্দর কাজ আপনারা দেখতেছেন। বলবীর চিরোন্নত শির, কাজী নজরুল ইসলামের একটি কবিতার বাণী। বুলেট দিয়া ছাত্র নামাইতে যায়েন না। Very good combination. End game. দেখতে পেরেছেন, এটা দিয়ে আসলে অনেক কিছু মিনস করে। আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে এপাশে পুলিশ গুলি করছে, এপাশে অনেক ছাত্র, কিন্তু এর অবসান শেষ। We are মুক্ত পাখি। আমার সাদা চোখে যেমন হচ্ছে শহীদ মিনারের এক সাধারণ, হ্যাঁ এটা হয়তো ওই রিক্সাওয়ালা ভাইকে বোঝাচ্ছে যে স্যালুট করেছিল আন্দোলনকে। অনেক আন্দোলনের প্রতিচ্ছবি এখানে কিছু একটা লেখা হচ্ছে, লেখা হবে।
এটা অনেক সুন্দর একটা লেখা হচ্ছে, অনন্ত মহাকাল পর্যন্ত আমি আদম্য সাহসী, আমি বীর, আমি মহাকাল রক্ষীর দাস, অন্যায়ের বুকে তীর, প্রভাকরের লেখা। ভাইয়ার কালার, ভাইয়ার জামার কালার, দেয়ালের কালার সব মিশে গেছে মার্শাল্লাহ। Thank you ভাই, কন্টিনিউ। মেধার বিজয়। এখানে দেখেন মার্শাল্লাহ, চশমা, কলম, মোমবাতি, লাইট, বই, ছাত্রদের আগুনের পরশমণি, হুমায়ুন আহমেদের একটা বইয়ের কথা বলা হয়েছে। আপুরা কি এই অভিজ্ঞতা ছিল আপনাদের আগে, না এই আন্দোলন দেখে দেখে শেখা? ফার্স্ট টাইম মার্শাল্লাহ, অনেক সুন্দর কাজ হচ্ছে মার্শাল্লাহ, ভেরি গুড। স্টপ জেনার গ্রোস অপশন, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর লেখা। ওকে আপুরা, ভালো ভালো হয়েছে। এই কাজটা দেখেন অনেক সুন্দর হবে আশা করি। মুক্ত পাখি খাঁচা থেকে উড়ে যাচ্ছে। এটাতে কি বোঝাইতে চাচ্ছেন আপু, একটু দিবেন আমাদের সময়?
এটা বোঝাতে চাচ্ছি ফ্রিডম ফর অল, মানে সবার জন্য হচ্ছে উন্মুক্ত, মানে পাখিটা উড়ে যাচ্ছে, এটা যে হচ্ছে পরাধীনতার শিকল ছেড়ে উড়ে যাচ্ছে, এটাই বোঝাতে চাচ্ছি।
Very good, thank you very much, keep it on.